দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। আর মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষাভীতি কাটিয়ে তাদের সুন্দর পরিবেশের মধ্যে পরীক্ষার ব্যবস্থা করতে অভিনব উদ্যোগ চোখে পড়ল মালদার বুলবুলচণ্ডী আর এন রায় গার্লস হাই স্কুলে। উদ্যোগের অঙ্গ হিসাবে বুলবুলচণ্ডী আর এন রায় গার্লস হাই স্কুলের অষ্টম ও নবম শ্রেণীর ছাত্রীরা মিলে মাধ্যমিক পরীক্ষার্থীদের স্বাগত জানাতে স্কুল গেট সাজিয়ে তুলেছে বাহারি আলপনায়। আলপনার মাধ্যমেই লেখা হয়েছে welcome, স্বাগতম। প্রত্যেক শিক্ষার্থীর জীবনে জীবনের সবথেকে বড় প্রথম পরীক্ষা হলো মাধ্যমিক পরীক্ষা। তাই এই মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে প্রত্যেক পরীক্ষার্থীর মনে একটা ভীতি কাজ করে। তাই পরীক্ষার্থীরা এই ভীতি কাটিয়ে যেন সুষ্ঠু পরিবেশে স্বাচ্ছন্দ্যে ভালোভাবে পরীক্ষা দিতে পারে, তার জন্য বুলবুলচণ্ডী আর এন রায় গার্লস হাই স্কুলের এই অভিনব উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। তাই দর্শক বন্ধুরা, বুলবুলচণ্ডী আর এন রায় গার্লস হাই স্কুলের এই অভিনব উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।